সর্বক্ষেত্রে যদি আমরা এক্সিকিউটিভের হাত পা বেঁধে দিতে চাই, তাহলে এক্সিকিউটিভটা ফাংশন করবে কিভাবে? জাতি আমাদের কাছে অনেক বেশি আশা করে, আমরা রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে সারাদিন আলোচনা করে একটা জায়গায় যদি পলিটিশিয়ানরা না আসতে পারে, সেটা হতাশা ব্যঞ্জক হবে। সেটা আমি এখনো হতাশা ব্যক্ত করতে চাই না। আমি এখনো আহ্বান করব, আমরা যেন মিনিমাম ইস্যুগুলোতে একমত হয়ে একটা জাতীয় ঐকমত্য সৃষ্টি করি। সেজন্য জাতীয় ঐকমত্য কমিশন প্রচণ্ড চেষ্টা করছে, কিন্তু এখনো সে জায়গায় আমরা আসতে পারছি না। আমার আজকেও আহ্বান থাকবে মিনিমাম একটা জায়গায় যাতে আমরা ঐকমত্য সৃষ্টি করতে পারি এবং সেটা জাতিকে আমরা দেখাতে পারি, তাহলে রাজনীতিবিদদের উপরে আস্থাটা বাড়বে, সেটা আমার আহ্বান থাকলো। যদি জাতীয় ঐকমত্য সৃষ্টি হয় যে প্রধানমন্ত্রীর মেয়াদ জীবদ্দশায় 10 বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারে না, এই যদি ঐকমত্য যদি সৃষ্টি হয়, তখন তার সাথে আমার দলে আলোচনা করতে হবে আমাকে এই সিদ্ধান্ত নিয়ে আসার জন্য। তারপর তার সাথে আমি বলেছি এনসিসির অথরিটি হিসাবে থাকবে কি থাকবে না সেটা আমাদের আপত্তি আছে, এনসিসির তখন আর প্রয়োজন নেই। তারপরে উচ্চকক্ষে কিভাবে সেটা নির্ধারিত হবে, উচ্চকক্ষের পাওয়ার অ্যান্ড ফাংশন কি হবে, সেটাও এখানকার সাথে রিলেটেড। আমরা এক্সিকিউটিভকে ফাংশন করতে দিতে চাই। আমরা এক্সিকিউটিভ ব্রাঞ্চকে এবং লেজিসলেচারকে একটা ভারসাম্যমূলক অবস্থায় আনতে চাই। জুডিশিয়ারি, এক্সিকিউটিভ এবং লেজিসলেচার যদি একটা ভারসাম্যমূলক পরিস্থিতির সৃষ্টি হয়, তখনই সুষ্ঠু রাষ্ট্র ব্যবস্থা হবে এবং ভারসাম্যমূলক একটা সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় কাঠামো নির্মিত হবে। এখন সেই জন্য যে পূর্ব শর্তগুলো আগে আমরা বলেছিলাম বহুবার, সেই জন্য পূর্ব শর্ত হচ্ছে একটা কেয়ারটেকার সরকারের অধীনে সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন, স্বাধীন একটা নির্বাচন কমিশনকে ফাংশন করতে দেয়া এবং জুডিশিয়ারিকে প্রকৃতপক্ষে ইন্ডিপেন্ডেন্ট করা এবং রাষ্ট্রের যে ফ্রিডম অফ প্রেসটাকে এনশিওর করা। তাহলে এত কিছু আলোচনা আর লাগে না। আর যদি এক্সিকিউটিভকে, প্রধানমন্ত্রীকে যদি আমরা এখানেই লিমিট করে দেই, তাহলে ভবিষ্যতে আর কোনো সাংবিধানিক একনায়কতন্ত্র বা স্বৈরাচার প্রতিষ্ঠা হবে না, সংসদের মধ্য দিয়ে কোনো স্বৈরাচার প্রতিষ্ঠা হওয়ার কোনো সুযোগ থাকবে না। এখন সর্বক্ষেত্রে যদি আমরা এক্সিকিউটিভের হাত পা বেঁধে দিতে চাই, তাহলে এক্সিকিউটিভটা ফাংশন করবে কিভাবে? এক জায়গায় আসি যাতে এখানে সাংবিধানিকভাবে কোনো স্বৈরাচার প্রতিষ্ঠিত না হয় এবং সীমাহীন মেয়াদের জন্য কেউ যেন প্রধানমন্ত্রী না হয়, সেই জায়গায় আসি আমরা। সেই প্রস্তাব তো আমাদের আছে।